বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। Mukta's Kitchen and Vlogs থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং ভালোবাসা। অনেক তো চিকেন বার্গার, বিফ বার্গার খাওয়া হয়েছে, কখনো কি ফিশ দিয়ে বার্গার খাওয়া হয়েছে? আজকে সেই রেসিপিটাই শেয়ার করব। অনেক সময় থাকে আমাদের ঘরে কোনো মাংসই থাকে না, তখন ঝটপটভাবে মাছ থাকলে সেই মাছ দিয়েও কিভাবে আপনারা ফাঁকিবাজি বার্গারটা বাচ্চাদের বানিয়ে সামনে দিতে পারেন সেই রেসিপিটাই শেয়ার করব। এখানে আমি বড় সাইজের তিনটা মাছ নিয়েছি। মাছগুলো ভালো মতো লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। এখন চলে যাব চুলায়। চুলাইতে কড়াইতে আমি দিয়ে দিলাম পানি। মাছগুলো আমি সিদ্ধ করে নেব। আপনারা চাইলে কিন্তু একটু হলুদ লবণ দিয়ে ভেজেও নিতে পারেন। দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া। হলুদটা দেওয়া হয়েছে শুধু হালকা একটু কালারটা জানিয়ে আসে এর জন্য। আপনারা চাইলে এটা স্কিপ স্কিপও করতে পারেন। এখন ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনাটাও সরিয়ে এখন মাছগুলো একটু উল্টে দেব, যাতে নিচের দিকেও ভালো মতো মাছগুলো হয়ে যায়। আমার কিন্তু মাছগুলো সিদ্ধ করা হয়ে গেছে। আমি এখন বাটিতে নিয়ে নিলাম। এখন অনেক গরম আছে, তার জন্য চামিচের সাহায্যে ভালো মতো মাছগুলো একটু ভেঙে নেব। আপনারা চাইলে মাছগুলো ঠান্ডা হওয়ার পরে হাত দিয়েও এই কাজটা করতে পারেন। আমি গরম থাকা অবস্থায় চামিচ দিয়ে এই কাজটা করে নিচ্ছি। এবং বড় বড় যে কাঁটাগুলো থাকে বা ছোট কাঁটা থাকে সবগুলো কাঁটা ভালো মতো বেছে নেব। এই তো আমার কাটা বাছা হয়ে গেছে। দেখুন এরকম পর্যায়ে হয়েছে। আপনারা চাইলে এখন দিয়ে দেব হাফ চামচ আদা রসুন বাটা, হাফ চামচ গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ, সামান্য কিছু মরিচের গুঁড়া। দিয়ে দিব তিন চারটা পেঁয়াজ কুচি আর দুই তিনটা কাঁচা মরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতোই অ্যাড করবেন। আর দিয়ে দিব ডিমের সাদা অংশ।
এখন দিয়ে দিব ব্রেড গাম। এটা আমার ঘরের তৈরি ব্রেড গাম, সেটাই দিয়ে দিলাম। এখানে হবে তিন চার চামচের মতো। সব উপকরণ দিয়ে এখন হাত দিয়ে ভালো মতো মাখিয়ে নেব। অবশ্যই এই কাজটা হাত দিয়ে করবেন, যত সুন্দরভাবে হাত দিয়ে ভালো মতো মাখিয়ে নিতে হবে। এখন আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ করে নেবেন। এই তো এখানে আমি গোল রাউন্ডভাবেই শেপ দিয়ে নিলাম। বেশি পাতলাও করিনি এবং বেশি মোটাও করিনি, মিডিয়ামভাবেই রেখেছি, আপনারা দেখে বুঝে নেবেন। এখানে আমি চার পিস হয়েছে। এখন চুলায় তেলে ভাজার জন্য চলে এসলাম। চুলার আঁচটা কমিয়ে এই চপগুলা ভাজতে হবে। এক সাইড যখন কালার চলে আসবে তখন আরেক সাইডও ভালো মতো উল্টে দিতে হবে। খুব সাবধানে এই কাজটা করতে হবে, যেহেতু এখনও অনেক নরম আছে। আমার দুই সাইডেই সুন্দরভাবে কালার চলে এসেছে, এই তো আমি নামিয়ে নিলাম। এখন চলে যাচ্ছি পরবর্তীতে। এই তো এখানে আমি বন রুটিগুলা যে কোনো শপে আপনারা পাবেন। এই রুটিতে এখন দিয়ে দিলাম মেয়োনিজ। এই মেয়োনিজটাও আমার ঘরের তৈরি। এই রেসিপিটাও আমি আমার ভিডিওতে আপলোড করেছি, আপনারা চাইলে ওইখান থেকেই দেখে আসতে পারেন কিভাবে ঘরে সহজেই ঘরোয়া কিছু উপকরণ দিয়ে সুস্বাদু মেয়োনিজ তৈরি করতে পারেন। এখন দিয়ে দিলাম সে মাছের চপ, দিয়ে দিব শসা। সাজানোটা আসলে যার যার নিজের রুচি মতো। এখানে আপনারা টমেটো বা যে কোনো কিছু দিয়ে আপনাদের পছন্দ মতোই আপনারা সাজিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম পেঁয়াজ এবং আরেকটু মেয়োনিজ দিয়ে ভালো মতো উপরের রুটিটা একটু চাপ দিবেন, তাহলে সুন্দরভাবে লেগে থাকবে। এই তো আমার একটা কিন্তু বানানো কমপ্লিট, আমি আরেকটাও দেখিয়ে দিচ্ছি। আবারও নিয়ে নিলাম এক পিস রুটি। এবার ভালো মতো মেয়োনিজ দিয়ে মাখিয়ে নেব। মেয়োনিজটা আপনারা কম বেশি করে নিয়ে নেবেন, আমার বাচ্চারা খুব পছন্দ করে এই মেয়োনিজটা, তার জন্য আমি বেশি পরিমাণ দিয়ে দিলাম।
মাছের চপগুলা কিন্তু দেখে বোঝাই যাচ্ছে না যে এটা মাছ, যে কেউ খেয়ে বলবে যে এটা মাংস। তার জন্য এভাবে আপনারা কিন্তু বাসায়ও মাছ থাকলেও কিন্তু বাচ্চাদের পছন্দের যে কোনো খাবারই তৈরি করে দিতে পারেন। যে সবসময় যে মাংস দিয়ে করতে হবে এমন কোনো কথা নেই, মাছ দিয়েও কিন্তু অনেক ধরনের খাবার তৈরি করা যায়। এখন আমি দুইটা বানিয়ে নিলাম, এই তো আমার তিনটা বানানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। ঘরোয়াভাবে কিন্তু সহজভাবে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করলাম। এবং যারা দূরে কাছে বা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিবেন, পাশে থাকার বেল আইকনটি প্রেস করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই আমার কোথাও যদি ভুল ত্রুটি হয়ে থাকে কমেন্টে লিখে পাঠাবেন। তো আজ এই পর্যন্ত, আবার কোনো সহজ রেসিপি নিয়ে হাজির হব। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।